আসসালামু আলাইকুম, আমি সাজিয়া ফিজিওথেরাপিস্ট শাফি হেলথ লিমিটেড থেকে বলছি। আজকে আমরা কথা বলবো ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস নিয়ে। ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলতে আমরা সাধারণত আমাদের কাঁধ তথা আমাদের শোল্ডার জয়েন্ট শক্ত হয়ে যাওয়াকে বুঝি। আরও বিস্তারিতভাবে বললে আমাদের বাহ্যিক বা ইন্টারনাল কোনো কারণে আমাদের শোল্ডার জয়েন্ট ক্যাপসুল কোনো প্রদাহের কারণে শক্ত হয়ে যায় এবং ব্যথা সৃষ্টি করে, তখন তাকে আমরা ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকি। ফ্রোজেন শোল্ডার হওয়ার কারণ কি? ফ্রোজেন শোল্ডার হওয়ার কিছু কিছু ডিজিজ কন্ডিশন আছে, যেমন ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডার কমনলি হয়ে থাকে। এছাড়াও রোগী হয়তো অনেক আগে ব্যথা পেয়েছিল, ব্যথার কারণে হাতটা সঠিকভাবে ইউজ করতে পারেনি, মুভমেন্ট করতে পারেনি, যার ফলে জয়েন্ট শক্ত হয়ে যায়। তাহলে ডিজিজ কন্ডিশনের মধ্যে ডায়াবেটিস থাকতে কমনলি হয়। এছাড়াও আরেকটা ডিজিজ কন্ডিশন আছে, ওপেন হার্ট সার্জারির পরে হাত অনেক দিন রেস্টে রাখার ফলেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কিভাবে বুঝবেন আপনার ফ্রোজেন শোল্ডার হয়েছে কিনা? ফ্রোজেন শোল্ডারের প্রাথমিক পর্যায়ে যে সমস্যাগুলো হয়ে থাকে, প্রথমত হাত উপরের দিকে উঠাতে গেলে ব্যথা অনুভব হয়, হাত পিছনের দিকে নিয়ে যেতে ব্যথা হয় এবং কষ্ট হয়। মা বোনদের জন্য যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হচ্ছে চুল বাঁধতে গেলে কষ্ট হয় এবং চুল আঁচড়াতে গেলে কষ্ট হয়। এছাড়াও যেই হাতে ব্যথা সেই কাঁধ হয়ে শুতে গেলে অনেক কষ্ট হয়। অনেক সময় পেইন কিলার খাওয়ার পরে ব্যথাটা সাময়িকভাবে গেলেও মাসেলের লেন্থ এবং জয়েন্টের শক্তি বাড়ানোর জন্য ফিজিওথেরাপির বিভিন্ন এক্সারসাইজ এবং আধুনিক অ্যাপ্রোচের মাধ্যমে সমস্যাগুলো রিকভার করা হয়ে থাকে।